এই প্রচণ্ড গরমে যদি একটু প্রশান্তি পেতে চান তাহলে এই শরবতটি বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার কলিজা ঠান্ডা করা কাঁচা আমের শরবত recipe. পোড়ানোর ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের আম পান্নাটি যে একবার বানিয়ে খাবে সে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। আর এটি বানিয়ে আপনি প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের recipe র জন্য আমি এখানে পাঁচটি আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নিতে পারেন। তো প্রথমে আমগুলোকে ভালো মতো ধুয়ে চুলায় প্রয়োজন মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ করতে বেশি সময় লাগবে না, মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো প্রায় আট মিনিট সিদ্ধ করার পর আমি এগুলোকে পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার হাতের সাহায্যে চটকে আমের পিউরিটা বের করে নিতে হবে। এই যে আমি এখানে সবগুলো আমের পিউরি বের করে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ প্রয়োজন অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পুদিনা পাতা। এখন দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনে পাতা, দুটো কাঁচামরিচ, হাফ চামচ বিট লবণ এবং হাফ চামচ সাধারণ লবণ। বিট লবণটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এর স্বাদটা আরও ভালো আসবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার এটাকে ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে চাইলে মিশ্রণটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি সংরক্ষণ করার জন্য এরকম একটি আইস ট্রেতে ঢেলে নিচ্ছি। চাইলে যে কোনো এয়ারটাইট বক্সে ভরেও এটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারেন। এরকম আইস ট্রেতে সংরক্ষণ করে রাখলে এখান থেকে যে কোনো একটি কিউব নিয়ে সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে খুব সহজেই juice টা তৈরি করে নিতে পারবো। তো এখন আইস ট্রের ঢাকনাটা লাগিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না এটা পুরোপুরি জমে যায়। তারপর এই আইসগুলো তুলে যে কোনো বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের সাথে juice টা বানিয়ে শেয়ার করছি, এটা কত সহজেই তৈরি করা যায়। juice টা বানানোর জন্য আমি এখানে দুইটা গ্লাসে দুই টেবিল চামচ করে আমের পিউরি নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি মিশিয়ে juice টা তৈরি করে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা চেক করে দেখবেন, যদি মিষ্টির পরিমাণ কম হয় তাহলে আপনাদের পছন্দ মতো চিনি এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি পুদিনা পাতা আর বরফের টুকরো দিয়ে juice টাকে পরিবেশন করে নিচ্ছি। তো এভাবে যদি আমের পিউরিটা তৈরি করে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি তাহলে যে কোনো অতিথি আপ্যায়ন বা যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু এটা অনেক পছন্দ হবে। আর আমি সবসময় এটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি রমজান মাসের জন্য। রমজান মাসে এটা ইফতারে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।